সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো কিভাবে Ericson bts login করতে হয়। সম্পূর্ণ প্রসেসটি দেখতে আমার সাথে থাকুন। আজকে আপনাদের সম্পূর্ণ লাইভ দেখাবো কিভাবে Ericson bts login করতে হয়। তার জন্য একটা ল্যাপটপ লাগবে, আর হচ্ছে ল্যাপটপের যে লগ ইন কেবল আছে এটা আপনার বেসমেন্টের এলএনটি পোর্টে লাগাতে হবে। এখানে সাও পাওয়ার আছে, ওখানে লাগাতে হবে। লাগানোর পরে লাগানোর পরে যে এখানে যে সাইন উইন যে টার্মিনালের যে সফটওয়্যারটা আছে ওখানে আপনার কি করতে হবে, ডাবল ক্লিক। ডাবল ক্লিক করার পরে এটা একটু বড় করে নিই, দেখা যাচ্ছে। এরপরে মশলটা আনতে হবে। মশলা আনার পরে দেখেন দেখা যাচ্ছে। মশলটা আনার পরে আপনার এ করতে হবে, ইন্টার দিতে হবে। ইন্টার দিলাম, দেওয়ার পরে দেখেন এখানে কি আসছে, দেখেন চেকিং আইপি কন্ট্যাক্ট নামে একটা আসছে। এটা যদি সব কিছু ঠিকঠাক থাকে আইপি, তাহলে এটা ওকে দেখাবে, নাহলে এটা not okay দেখাবে। এখানে যদি ওকে না দেখায় তাহলে লগ ইন হবে না। তারপর দেবেন আপনার এলটি অল কমান্ড, হ্যাঁ কিবোর্ডে দেবেন এল টি স্পেস এ বলে এল টি অল দেওয়ার পরে ইন্টার দেবেন। ইন্টার দিলাম, কি আসছে ইউজার নেম, ইউজার নেম দেবেন আর বিএস, ওকে আর বিএস দেওয়ার পরে ইন্টার। এখন কি আসছে দেখেন, এখন আসছে যে পাসওয়ার্ড দিতে হবে। হ্যাঁ পাসওয়ার্ডটা হচ্ছে Ericson, বলে দিই, Q A Z W S R A N run at the rate এক দুই তিন চার পাঁচ দেওয়ার পরে এন্টার দেবেন।
দেখা যাচ্ছে প্রসেস হইতেছে, আসবে, একটু সময় লাগতেছে আর কি। ভার্সন চেকিং হচ্ছে, কি আসছে এই দেখেন, সাইট কোড আসছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে সাইটে লগ ইন করবেন ওই সাইট কোডটা এখানে শো করবে। আচ্ছা, তারপরে আপনার এল টি দিতে হবে কমান্ড। হ্যাঁ, কিবোর্ড দিই এ এল টি, এল টি দিয়া ইন্টার দিতে হবে। কি আসছে এই দেখেন, এখানে শুধু ডোর ওপেন আছে, এখানে যদি আর কোনো অ্যালার্ম থাকতো তাহলে এখানে শো করতো। হ্যাঁ, আবার রিপ্লে দিই, এল টি অল দিই, দেখি আর কোনো অ্যালার্ম আছে কিনা। ডোর ওপেন, আর কোনো অ্যালার্ম নেই। হ্যাঁ, আজকে আপাতত এ পর্যন্তই। আগামী পর্বে কিভাবে অ্যালার্ম আনতে হয়, অ্যালার্ম ক্রিয়েট করতে হয়, অন্যান্য বিষয়ে দেখাবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি subscribe করে দেবেন।